হ্যালো এভরিওয়ান, আজকে আমরা UPI এর উপরে একটা আলোচনা রাখবো। এই আলোচনাটা খুব কনসাইজ ওয়েতে রাখবো এবং যেই বিষয়টার উপরে রাখবো সেটা হচ্ছে 1 আগস্ট থেকে 2025 থেকে একটা নতুন রুল, একটা নয় একাধিক নতুন রুল ইম্পোজ করা হয়েছে, সেটার ব্যাপারে একটু আলোচনা করব। কিন্তু এই আলোচনাটায় ডাইরেক্টলি ঢোকার আগে আমি দু তিনটে জিনিস একটু বলে নিতে চাই। এইটা যারা ইম্পোজ করে সেই অথরিটির নাম হচ্ছে NPCI। NPCI মানে National Payment Corporation of India. এর ব্যাপারে যদি একটু বলি যে 2008-এ এই কর্পোরেশনটা বা এই অর্গানাইজেশনটা তৈরি হয়েছিল এবং কাদের দ্বারা তৈরি হয়েছিল, দুটো স্টেক হোল্ডার আছে এখানে, RBI আছে এবং IBA, Indian banking association. যারা ব্যাংকের সম্বন্ধে একটু আইডিয়া রাখেন তারা এটা বলতে পারবেন যে IBI জিনিসটা কি। RBI অনেকেই জানেন বা আরবিআইটা অনেকে জানেন না। IBI হচ্ছে ব্যাংকিং একটা অ্যাসোসিয়েশন, সেটা হচ্ছে IBI। এদের দুইজনের সহযোগিতায় এই NPCI তৈরি হয়। NPCI এর যদি প্রধান কার্যালয় বলা হয় তাহলে মুম্বাই, মহারাষ্ট্রতে অবস্থিত এবং এটা একটা নন প্রফিট অর্গানাইজেশন, এখানে কোনো রকম প্রফিটেবল কাজকর্ম করে না। এবং আরও একটা ব্যাপার বলা দরকার যে NPCI কিন্তু ডাইরেক্টলি কোনো কিছুর মধ্যে হস্তক্ষেপ করে না, কিন্তু এর কিছু অর্গানাইজেশন আছে যারাই কাজগুলো করে। যেমন আমি যদি বলি এখানে এর মূল লক্ষ্য হচ্ছে ভারতের ডিজিটাল পেমেন্ট নিয়ে কাজ করা। ওকে, NPCI কিন্তু ভারতের যে যে অর্গানাইজেশনগুলো বা যে যে কাজগুলো করে তার মধ্যে একটা খুব বড় জিনিস হচ্ছে UPI। UPI ছাড়াও NEFT, IMPS banking ট্রান্সফারের জন্য, টাকা ট্রান্সফারের জন্য NEFT, IMPS এগুলো কাজে লাগে। RTGSও আছে, সেটাও এর আন্ডারেই পড়ে। UPI, RuPay, ভীম অ্যাপ এগুলো NPCI এর উদ্যোগের মধ্যে পড়ে। এর ব্যাপারে আরও অনেক কিছু আছে। 56টা ব্যাংকিং এর ব্যাংক এর আন্ডারে পড়ে, কারণ সেই 56টা ব্যাংক UPI এবং NPCI এর মাধ্যমে UPI এবং NEFT, IMPS, RTGS এগুলো প্রোভাইড করে, তাহলে এর আন্ডারে পড়ছে। তো NPCI ব্যাপারে আমাদের যদি একটা আইডিয়া মোটামুটি তৈরি হয়ে থাকে তাহলে আমরা এবার একটু আলোচনার মধ্যে ঢুকতে পারি। NPCI 2023-এ যেটা বলেছিল, 2023-এর আগে, এপ্রিলের আগে কিন্তু, এপ্রিল মানে আগের ফিনান্সিয়াল ইয়ারে কিন্তু টাকা চার্জ করা হতো ট্রানজ্যাকশানে। কিন্তু 2023-এ কি বলা হলো, ব্যক্তিগত কোনো লেনদেনের ওপরে ব্যাংক থেকে ব্যাংকে কোনো চার্জ লাগবে না। ওয়ালেট ব্যবহার করে বড় ব্যবসার ক্ষেত্রে মার্চেন্টদের ওপরে ইন্টারচেঞ্জ ফ্রি, যেটা 2000-এর বেশি লেনদেনের উপরে, এটা কিন্তু বড় ব্যবসায়ী বা মার্চেন্টদের ওপরে হবে। এই চার্জ শুধুমাত্র PPI, prepaid payment ইনস্ট্রাকশনের উপরে প্রযোজ্য হবে এবং গ্রাহকদের জন্য UPI এখনো পুরোপুরি বিনামূল্যে। এটা 2023 এপ্রিলের কথা বলছি। এবার এর মধ্যেই 1 আগস্ট 2025 থেকে একটা নতুন রুল ইম্পোজ করা হয়েছে, সেই রুলটার ব্যাপারে আমাদের মেইন আলোচনা থাকবে। UPI লেনদেন সংক্রান্ত যে নিয়ম 2025 1 আগস্ট থেকে এসছে সেটা ব্যাপারে একটু দেখা যাক। আমি একটু ভেঙে ভেঙে বলবো।
এর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে যাতে সিস্টেমের ওপরে চাপ কমে। মানে অনেকেই দেখবেন যে 1 টাকা 2 টাকা ট্রানজ্যাকশন করে কোনো রকমভাবে কিছু জিনিসটাকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করে বা ইয়ে করে, এবং এতে কিন্তু ব্যাংকের ওপরে এবং ইউপিআই সার্ভারের উপরে দুটোর ওপরেই চাপ পড়ে, যাতে ইউজার এবং মার্চেন্টদের জন্য ইউপিআই পরিষেবাকে আরও সুরক্ষিত করা যায়, এর জন্য এই ব্যাপারটা করা। অপ্রয়োজনীয় এপিআই ব্যবহারের লাগাম টানা, যেটা আমি এক্ষুনি বললাম যে অকারণে ট্রানজ্যাকশন যেগুলো কোনো প্রয়োজন নেই, দীর্ঘমেয়াদী পেমেন্ট অ্যাগ্রিগেটর বা ব্যাংকগুলোর মধ্যে সমন্বয় রাখা, এটাও একটা কাজ। এবার আসা যাক, উদ্দেশ্য তো বুঝলাম, ইউপিআই চার্জ সংক্রান্ত আপডেট কি এসছে, কিন্তু আবারও বলছি এটা পেমেন্ট এগ্রিগেটরদের জন্য। পেমেন্ট এগ্রিগেটর মানে হচ্ছে যারা হচ্ছে এই ট্রানজ্যাকশনগুলো যাদের মাধ্যমে হয়, ব্যাংকগুলোর মাধ্যমে। ওকে, এবার আমি একটু আসল জায়গাটায় আসি। ব্যক্তিগত ইউপিআই লেনদেন, যেই জিনিসটা একদম ভ্রান্ত ধারণা তৈরি করা হচ্ছে, ব্যক্তিগত লেনদেন কিন্তু এখনো সম্পূর্ণ ফ্রি। মানে আপনি যদি অন্য কাউকে টাকা পাঠাতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো চার্জ এখনো লাগছে না। সেটা গুগল পে হতে পারে, ফোনপে হতে পারে বা অন্যান্য কোনো মার্চেন্টের মাধ্যমে হতে পারে, কিন্তু এর জন্য কোনো টাকা লাগছে না। এটা কিন্তু আবারও বলছি, আপনি যদি কোনো দোকানে কিউআর স্ক্যান করে পেমেন্ট করে তাও আপনার কাছ থেকে কোনো টাকা নেওয়া হবে না। এনপিসিআই বা আরবিআই এর তরফ থেকে এখনো গ্রাহকদের ওপরে তার মানে কোনো চার্জ লাগানো হয়নি, এটা আমাদের আইডিয়া হলো। মূলত পেমেন্ট এগ্রিগেটরদের ওপরে কিরকম ব্যাপারটা একটু বুঝতে হবে। পেমেন্ট এগ্রিগেটর মানে কারা? ফোনপে, পেটিএম, গুগল পে, যারা এই ট্রানজ্যাকশনগুলো প্রোভাইড করে তাদের জন্য তারা ফি দেবে। কাকে ফি দেবে? ব্যাংকে ফি দেবে, কারণ ব্যাংক এগুলো ট্রানজ্যাকশনগুলো প্রসিড করাচ্ছে, তো সেক্ষেত্রে ব্যাংকে তারা ফি দেবে। আপনাদের মাধ্যমে ইউজ করে এই কাজটা করানো হচ্ছে, তাহলে আপনারা ফিটা ব্যাংকে দিয়ে দেবেন, কোনো ইউজার দেবে না। ইউপিআই লেনদেনে চলাকালীন এখনও অ্যাপগুলো যারা পিপিপি, পিপিআই বা ওয়ালেট সার্ভিস দেয় তাদের একটা নির্দিষ্ট ফি দিতে হচ্ছে। যেমন আইসিআইসিআই ব্যাংকে এখন প্রতিটি 100 টাকার ইউপিআই লেনদেনের জন্য যদি এসক্রো অ্যাকাউন্ট থাকে তাহলে 2 পয়সা প্রত্যেক 100 টাকার জন্য, এবং যদি এসক্রো অ্যাকাউন্ট না থাকে তাহলে 4 পয়সা প্রত্যেক 100 টাকার উপরে চার্জ করতে হচ্ছে। ওকে, এবার যদি আমি দেখি যে তাহলে কি চেঞ্জ হলো ইউজারদের জন্য, মানে আমাদের মতো লোকেদের জন্য যারা ট্রানজ্যাকশন করছে তাদের কি কোনো চেঞ্জ হয়নি? ইয়েস, তাদের একটা লিমিট টেনে দেওয়া হয়েছে। সেই লিমিটটা খুব দরকার ছিল যাতে সার্ভারের ওপরে চাপ, আমি আগেই বললাম সার্ভারের ওপরে চাপ কমানো, সিকিউরিটি বাড়ানো। সার্ভারের ওপরে যখন চাপ কমবে অটোমেটিক্যালি সিকিউরিটি বাড়বে, কারণ সেখানে মেনটেনেন্সের কাজটা আরও ভালোভাবে করা যাবে।
কীরকম ব্যাপার, কি করা হচ্ছে? প্রথম পয়েন্ট, ব্যালেন্স চেক করার একটা লিমিট করে দেওয়া হচ্ছে। ইউপিআই দিনে সর্বোচ্চ 50 বার ব্যালেন্স চেক করাবে, যেটা সাধারণ লোকের জন্য মোর দ্যান এনাফ, ঠিক আছে, মোর দ্যান এনাফ। 50 বারের ব্যালেন্স চেক আমরা কেউই করি না সাধারণত, কিন্তু কেউ যদি অবান্তর অকারণে বারবার বারবার ব্যালেন্স চেক করে তো সেক্ষেত্রে তো সার্ভারের উপর একটা চাপ পড়বেই, সেটা যাতে কমানো যায় তাই 50 বারের বেশি করা যাবে না চেক। দ্বিতীয় হচ্ছে লিঙ্ক করা অ্যাকাউন্ট দেখতে পারার সীমা। যেই যেই অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে প্রত্যেকটা ইউপিআই এর সাথে আপনাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকবে, এক বা একাধিক, ঠিক আছে? তো সেই ব্যাংক অ্যাকাউন্টটা লিঙ্ক করা থাকবে, সেই লিঙ্ক কি অ্যাকাউন্ট আছে সেটা সর্বোচ্চ 25 বার ইউপিআই অ্যাপে চেক করা যাবে। উদাহরণস্বরূপ বলা যায়, আপনি যদি বারবার অ্যাপগুলো ওপেন করে দেখেন যে কোন কোন অ্যাকাউন্ট যুক্ত বা রিমুভ করা হয়েছে, সেটির সংখ্যা সীমিত থাকবে, মানে 25 বার সীমিত করে দেওয়া হবে, এর বেশি আর চেক করা যাবে না। থার্ড যদি বলি, লেনদেনের অবস্থা চেক করার সীমা। মানে লেনদেনের অবস্থা মানে কি? কোনো ট্রানজ্যাকশনের স্ট্যাটাস চেক করা। যে কোনো লেনদেন বা পেন্ডিং থাকলে তা আপনি সর্বোচ্চ 3 বার, একটা পেন্ডিং বা কোনো ট্রানজ্যাকশন হয়ে গেছে সেটার ক্ষেত্রে 3 বারের বেশি চেক করা যাবে না যেটা হয়েছে কিনা। প্রতিবার এই স্ট্যাটাস চেক করার মাঝে অন্তত 90 সেকেন্ডের একটা গ্যাপ দিতে হবে, মানে একবার চেক করার পরে 90 সেকেন্ডের একটা অটোমেটিক পজ হয়ে যাবে। ওকে, এটি মূলত লোড যে পড়ছে সার্ভারের উপরে সেটাকে কমানোর জন্য এবং সিস্টেমকে আরও সিকিওর করার জন্য এটা করা হচ্ছে। নেক্সট, অটোপে এর নতুন সময়সীমা। অটোপে সারাদিন ধরে যে কোনো সময় হবে না, তার লিমিট আছে। সকাল 10টার আগে হতে হবে, দুপুর 1টা থেকে বিকাল 5টার মধ্যে হবে, বা রাত 9:30টার পরে হবে। মানে একদম পিক টাইম, একটু দেখুন 10টা থেকে 1টা মানে একদম পিক টাইম, সেটাই বন্ধ করে দেওয়া হলো। 5টা থেকে 9:30 একটা পিক টাইম, সেই টাইমে বন্ধ করে দেওয়া হলো, যাতে কিনা এইটার একটা লিমিট করে দেওয়া যায় এবং ফেইল যদি হয় তাহলে সেক্ষেত্রে যাতে জিনিসটাকে ভালো করে ট্র্যাক করা যায়। নেক্সট যদি সাকসেসফুল লেনদেনের পরে ব্যাংক ব্যালেন্স তথ্য বাধ্যতামূলক, মানে এখান থেকে প্রত্যেক সাকসেসফুল ইউপিআই লেনদেনের পরে ব্যবহারকারী একটি ব্যালেন্স এসএমএস বা নোটিফিকেশন পাঠানো বাধ্যতামূলক হবে। এতে কিন্তু ইউজারের পক্ষে খুব সুবিধা বোঝা যে হ্যাঁ, আমাকে বারবার ইউপিআই খুলে চেক করতে হচ্ছে না, আমার কাছে এসএমএস চলে আসছে, হ্যাঁ ট্রানজ্যাকশন কমপ্লিট, ট্রানজ্যাকশন হয়েছে। এটি প্রতারণা এবং ভুল লেনদেনের আশঙ্কা কমাবে। যদি গন্ডগোল হয় তাহলে এসএমএস এর মাধ্যমে চেক করা, আমরা অনেকেই চেক করি না, তো সেই চেকটা অটোমেটিক্যালি এসএমএস এর মাধ্যমে হয়ে যাবে। আর ইউপিআই লেনদেনের সময় প্রাপকের নাম এবং ব্যাংক অ্যাকাউন্ট আইডি অবশ্যই শো করতে হবে। মানে কি, আমি কাউকে পাঠালে টাকা, তাহলে তার অ্যাকাউন্টটা যে কোন ব্যাংকে আছে এবং তার আইডি কি, কি নামে আছে, সেটা অটোমেটিক্যালি আইডি তো শো করে, নাম শো করে, মোটামুটি। আর বাকি যেটা ব্যাংক অ্যাকাউন্টটাও শো করবে, তার এসবিআই অ্যাকাউন্ট আছে, আইসিআইসিআই আছে, অ্যাক্সিসে আছে, কিছু আছে, সেটাও শো করিয়ে দেওয়া হবে, যাতে আমরা বুঝতে পারি যে হ্যাঁ এই ব্যাংক অ্যাকাউন্টে যাচ্ছে। অনেক সময় যাকে পাঠাচ্ছি তারও কনফিউশন থাকে কোন অ্যাকাউন্ট লিঙ্ক আছে। আমি বললাম যে আপনার কি এটা অ্যাক্সিস ব্যাংকে আছে? হ্যাঁ আছে, বেশ তাহলে পাঠিয়ে দিচ্ছি, ওকে ডান। এবার এখানে আমি এই পুরো জিনিসটাকে সামারাইজ করে এখানে দিয়ে দিয়েছি, আগের কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা। আমি পুরো জিনিসটাকে অলরেডি এক্সপ্লেন করলাম। আমি বলবো আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা এটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এখানে পুরো যা যা বললাম, আগে কি ছিল আর 1 আগস্ট 2025 থেকে কি কি হবে তার পুরো সামারাইজ ওয়েতে দেওয়া আছে। আপনারা এটার একটা স্ক্রিনশট নিয়ে নিজেদের কাছে রেখে দিতে পারেন, যাতে আপনারা পরবর্তীকালে এটার থেকে হেল্প নিতে পারেন। আর লাস্ট অবশ্যই আমি যেটা বলবো, আপনাদের কিছু টিপস ভবিষ্যতের জন্য, আপনারা UPI অ্যাপের আপডেট ভার্সন ব্যবহার করুন যাতে এই নিয়মগুলো কার্যকরী হয়ে যায় ঠিকমতো। প্রয়োজন ছাড়া বারবার ব্যালেন্স চেক করা, স্ট্যাটাস চেক করা বা কোন অ্যাকাউন্ট লিঙ্ক আছে এগুলো বারবার চেক করার কোনো প্রয়োজন নেই, অপ্রয়োজনীয়। অটোপে সেট করার সময় সময়সীমা লক্ষ্য রাখুন যে এই টাইম পিরিয়ডটা বললাম সকাল 10টার আগে, দুপুর 1টা থেকে 5:30 এবং রাত 9:30টার পরে এই টাইম পিরিয়ডটা মেনশন করুন, মাথায় রাখুন। টাকা পাঠানোর সময় নামটি ভালো করে মিলিয়ে নিন, ব্যাঙ্ক অ্যাকাউন্টও চেক করে নিন যে কোন অ্যাকাউন্টে পাঠাচ্ছেন, কাকে পাঠাচ্ছেন। কোনো সমস্যা হলে অ্যাপের হেল্প সেন্টার বা ব্যাংকের UPI এ গিয়ে সেটা বারবার আপনারা অভিযোগ করুন যে এই প্রবলেমটা হয়েছে। কারণ একটা ব্যাপার বুঝতেই হবে যে এটা যেহেতু নতুন একটা সিস্টেম, কিছুদিন থিতু হতে সময় লাগবে, হতে পারে সময় লাগবে, কিন্তু এটা লং টার্মে কিন্তু একটা ভালো রেজাল্ট দেবে, এটা বোঝাই যাচ্ছে। কারণ অনেক ফ্রড হচ্ছিল, যে ফ্রডগুলো থেকে এবার ট্যাকেল করা যাবে। যারা স্ক্যামার তারা বারবার করে এই জিনিসটা করতে পারবে না, কারণ তাদেরও একটা লিমিট চলে আসবে। ওকে, তো এই ব্যাপারটা মাথায় রাখুন এবং জিনিসগুলোকে আরও সাবধানতার সাথে ব্যবহার করুন। আশা করা যায় যে এই জিনিসটা আপনাদের ভবিষ্যৎকে আরও অনেক সিকিউর করে দেবে, UPI ব্যবহারটাকে আরও বেশি ভয় পাওয়ার কোনো দরকার নেই, পার্সোনাল ট্রানজ্যাকশন, পার্সোনাল পেমেন্টে কোনো টাকা কাটছে না, সুতরাং এটা মাথায় রেখে চলুন। তো আজকে ভিডিওটাকে আমরা এই পর্যন্তই রাখছি। আশা করি এটা আপনাদের কাছে ইনফরমেটিভ লেগেছে এবং কাজে লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এরকম ভিডিও আরও আনতে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।